শ্রীমঙ্গলের ভ্রমণে এসেছি আর চা বাগানে যাব না তা তো হয় না। ব্লগ 39-এর এই 3 নম্বর পর্বে আমি ঘুরে ঘুরে দেখাবো শ্রীমঙ্গলের ছোটো বড় অনেক সুন্দর সুন্দর অনেকগুলি চা বাগান। যেমন ছোটো ছোটো অনেক চা বাগানগুলি কিন্তু ফিনলে টি এস্টেটের অধীনে। আমি দেখাবো Nurjahan tea estate, Madhabpur tea estate, Phulchhara tea estate, Barora tea estate সহ আরও বিভিন্ন টি এস্টেটগুলি দেখাবো এবং ভানুগাছ সংলগ্ন টি এস্টেটগুলি দেখাবো এবং বাংলাদেশ চা গবেষণা ও ইনস্টিটিউটের অধীনে যতগুলো চা বাগান আছে সেগুলো দেখাবো। এই ব্লগ 39-এর পর্ব 3 নম্বরে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
01627 পরে
জি, 8457
8457 8457 পরে
89 89।
845789। ভাইয়ের নামটা কি বলছেন?
স্বপন, স্বপন।
স্বপন ভাই। স্বপন ভাইরে এসে কল দিলে স্বপন ভাই সব জায়গা সব চা বাগান। চা বাগানের নাম কিন্তু ফুলছড়া চা বাগান।
জি, এটার নাম ফুলছড়া চা বাগান। এই যে একটা বাড়ি ঘর পাওয়া যাইব।
এগুলো হইল ফুলছড়া চা বাগান, ফিনলে টির অধীনে। আমরা আরো চা বাগানে যাবো আর কি, নূরজাহানে যাব। এটা হলো ফিনলে টি এস্টেটের অধীনে ফুলছড়া চা বাগান। এই হইল বাংলাদেশ চা গবেষণা ও ইনস্টিটিউট, বিটিআরআই নামে পরিচিত। ভিতরে এই যেমন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট। ডান পাশ বাম পাশে শুধু চা বাগান আর চা বাগান, আর আঁকা বাঁকা সরু পথ। আমরা কিন্তু রাবার বাগানও যাই মনে,
রাবার বাগান এখন পাইছে।
যেটাই সামনে পাই আর কি, দাঁড় করাইবো আর ছবি তুলবো। আর যত দূর চোখ যায় শুধু চায়ের বাগান। এই বাগানের নাম কি তাই ফুলছড়াই? এটা
এই বাগানের নাম হচ্ছে বিটিআরআই চা বাগান।
বিটিআরআই চা বাগান। বিটিআরআই মনে হয় সরকারি মনে
সরকারি তো সবগুলাই, বাগানের সবগুলাই তো সরকারি।
না, তবে কিছু আছে ব্যক্তি মালিকানা।
মালিকানা বলতে মনে করেন সরকারের থেকে নিচে 30 বছরের লেগে নিচে, 30 বছর পর্যন্ত সরকারে এইরকম
হ্যাঁ, এই সোডার নাম কিটা? অনেক বালু আছে কিন্তু।
পাহাড়ের পানি ঠিক আছে।
এই দেখেন খুব সুন্দর ফিনলে বড়রা এস্টেট নাকি, বড়রা।
ও মাশাআল্লাহ, খুব সুন্দর
দেখুন, এর আগে তো অনেক চা বাগান দেখাইছি, এখন শ্রীমঙ্গলের চার বাগানগুলো দেখেন। অলরেডি 3-4টা চা বাগান তো ক্রস করে আসছি। এটা আর একটা বাগান, এটা বিটিআরআই চা বাগান, এটা বড়রা চা বাগান। রাবার বাগান। এখন আমরা আসছি মাধবপুর চা বাগান, বানুগাছে, শ্রীমঙ্গলের বানুগাছের মাধবপুর চা বাগানে। আজকের দিনটা খুবই সুন্দর, রৌদ্রোজ্জ্বল একটা দিন। এটা হলো মাধবপুর চা বাগান। আমি আর জিহাদ চলে যাচ্ছি এক অজানার উদ্দেশ্যে,
নেটওয়ার্কের বাইরে।
নেটওয়ার্কের বাইরে।
দেখুন আপনারা চায়ের রাজধানী, চায়ের দেশ, একটি পাতায় একটি কুড়ির দেশ সিলেটে শ্রীমঙ্গলের বানুগাছের মাধবপুর, নূরজাহান, ফিনলে টি এস্টেট সহ আরও নাম না জানা কত চা বাগান। আমার জানা মতে প্রায় 90টিরও বেশি চা বাগান এখানে আছে। আর একটা নামে খুবই বিখ্যাত, সর্বনিম্ন গড় তাপমাত্রা এবং সর্বোচ্চ গড় বৃষ্টিপাত কিন্তু এই সিলেট জেলার, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার এই শ্রীমঙ্গলেই। এই রাস্তাগুলা পাহাড়ি, ছোট ছোট আঁকা বাঁকা এই রাস্তাগুলা, শুনশান নীরবতা, সাথে কুয়াশার চাদরে অন্ধকার থাকে। এখন তো গরমের দিনে আকাশটা পরিষ্কার, কোনো বৃষ্টি নাই, এই জন্য আসা আর কি। আমাদের গাড়ি যাচ্ছে, নন স্টপ যেতে থাকবে সামনের দিকে। এই দেখুন সামনে উঁচু নিচু পাহাড়, টিলা, নীল আকাশ, সবুজ বাগান, আঁকা বাঁকা ছোট ছোট মেঠো পথ, আবার জঙ্গলে বানরের উৎপাত,
মাঝে মাঝে
মাঝে মাঝে ধানের শস্য ক্ষেত, রাখালের ছুটে চলা অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, ওরাও কেন বাদ যাবে আমাদের এই ব্লগে। দেখুন, আমি যদি পাখি হতাম বা আমরা যদি পাখি হতাম, এই বাগানের উপর দিয়ে ড্রোন শটের মতো উড়ে যেতাম, তখন হয়তো বাগানগুলো আরো সুন্দরভাবে কিন্তু দেখা যায়। তো আমাদের Vlog39 একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু একটু পাগলা স্বভাবের, কখন যে কি করে বসবো। এই যে দেখুন, সে আসতেছে, ওরা আসতেছে।
আমাদের মন ও শরীরে কিন্তু ক্লান্ত, কিন্তু এই প্রকৃতি, এই সৌন্দর্য কিন্তু আমাদের এই ক্লান্তিগুলোকে কিন্তু ধুয়ে মুছে ছারখার করে দিয়েছে। কি বলো? পল্লী কবি জসিমউদ্দিন এর বিভিন্ন কবিতাগুলো এখন মনে আসতেছে, কিন্তু এই সৌন্দর্যের কারণে এই ছন্দগুলো, এই কবিতার উদ্ধৃতিগুলো কিন্তু আমি ভুলে গেছি। এগুলোকে যে কি বলে আমি ব্যাখ্যা করব সেই ভাষা আমার আর নাই। তো আমার ভুল ক্রম যদি কথাবার্তায় ভুল হয় সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর আমার সাধু ও চলিত ভাষার দূষণ একটা সমস্যা আছে না, মাঝে মধ্যে সিলেটি, মাঝে মধ্যে চলিত ভাষা চলে আসে, সেটা স্বাভাবিক হিসাবে আপনারা ধরে নেবেন। তো দেখেন আসলে মানে নিজেকে আর কন্ট্রোল করে রাখার মতো না, এমন এক সিচুয়েশন এখন আসছে আর কি। এত বক বক না করে আমরা শুধু দেখাতে থাকি। বক বক করলে এমনিই তো সারাদিন খাই নাই, ক্লান্ত শরীর এই গরমের সময় আরো ক্লান্ত হয়ে যাবে।